ছাড়া রেডি হয়ে গেছে এটা ডেলিভারি যোগ্য যে সকল কৃষক ভাইরা আগাম মরিচের কথা ভাবতেছেন যে গ্রীষ্মকালীন যে জাত লাগাবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের কাছে এই মুহূর্তে অনেকগুলো জাত রেডি আছে জাতের নামগুলো বলতেছি আমি যেমন সতেরোশো এক আছে বিজলি আছে বিজলি প্লাস আছে বিজলি গোল্ড টোয়েন্টি টোয়েন্টি আছে আপনার রেড হট আছে সুপার হট আছে আপনার রাধিকা আছে আপনার ঝালেশ্বরী আছে যে আমি জাতগুলো বলছি সব জাতগুলো অ্যাকচুয়ালি জাত এবং অ্যাকচুয়ালি ইয়ে হবে এবং যে যে কেশক ভাইরা মরিচ লাগাবেন আমরা যারা আগে থেকে আমাদের এটা একটা নতুন না যে আমরা এইভাবে নতুন শুরু করছি আমাদের কৃষক ভাইরা জানে যে আমাদের চারার কোয়ালিটি দেখেন চারাটা দেখেন কত সুন্দর চারাটা আমি একটু ট্রেডি দেখাচ্ছি দেখেন এবং খুবই সুন্দর চারা এবং অনেক মোটা এবং অনেক হার্ড হয়ে গেছে এবং চারাটা লাগাবেন যে কৃষক ভাইরা আপনারা আগাম মরিচ চাষের কথা ভাবতেছেন বা চিন্তা করতেছেন যে যে না সামনে মরিচ লাগাবো আলু তোলার পরে সরিষা বা বিভিন্ন ফসলের জমি যে ফাঁকা হয়ে যাচ্ছে তারা আপনারা লাগাতে পারেন এটা ভালো হয়ে যাত হবে এবং সবচেয়ে আমি বলবো যে মরিচ লাগানোর কিছু নিয়ম আছে আপনারা এখন শীতের সময় আপনারা মালচিংদি করতে পারেন মালচিংও আমাদের কাছে আছে যে সব ধরনের মালচিং আমাদের কাছে ইনশাল এখন অ্যাভেলেবেল মজুদ আছে আগে একটা সময় মালচিং ছিল না দেখি অনেক কৃষকদেরকে বলছিলাম যে ভাই আমাদের মালচিং নাই মালচিং সিডলিং টেটে অকুপাইড সবাই ইনশাআল্লাহ আমরা এখন বর্তমান अवेलेबल আমাদের কাছে আছে তা নতুন বছরের শুরুতেই নতুন একটা মেসেজ আর কি তা যে সকল কিছু ভাইরা সারা কথা মানে মুড়ছে সারা লাগোন কথা ভাবতেছেন আমি বলবো সব সময় যে একটা কথা বলি বিশ্বাসের জায়গা থেকে সারাগুলো কিনবেন যেখানে থেকে কিনে উৎসাহিত হবেন না যাতে উৎসাহিত হবেন না সবটা কিনবেন যেমন আমাদের ইয়ারমালিক সিট কোম্পানির ডিলারশিপ আছে সব কোম্পানি ডি আমাদের কাছে ডিলারশিপ আছে আপনারা যে জায়গায় থাকেন না কেন কোম্পানি তো একটাই আপনারা জানতে পারবেন যে আমরা যেটা বলতেছি আসলে আমাদের কতটুকু সত্যতা থেকে কথাটা বলতেছি আমরা সব সময় কৃষকের কথা চিন্তা করে সব সময় এই জাতগুলো মজুদ করি যে সময় যে জাতটা মজুদ করা দরকার ওই সময় আমরা ওই জাতগুলো মজুদ করি এই জন্য যে যেন কৃষকের লাভবান হয় কৃষকের একটা চয়েস আছে কৃষকের সব জায়গাতে সব জাত চলে না যেমন আপনাদের এক জাতে দেখা যাচ্ছে যে বিজলি প্রায় হালকা ফেঁকাশে যায় মরিচের কালারটা সেটা চলে কোথাও গাঢ় সবুজ কোটা দেখা আছে মোড়ষ্ট মোটা চলে কোটা দেখা আছে একটু চিকন চলে এক এক ডিস্ট্রিক্টে এক এক জায়গায় এক এক রকম জাতের কম্পেয়ার করে সাড়ু লাগান হয় তা আমাদের সবারই কথা চিন্তা করে আমরা এই জাতগুলো অ্যাভেইলেবিলিটি আছে আমাদের কাছে শাখা তাক বলে কিং হটও আমাদের সামনে রেডি হচ্ছে মালিসিডে সুপার হট রেডি আছে আপনার রেড হট রেডি আছে সকল জাতগুলা তুফান আছে আমাদের কাছে বিজলি প্লাস আছে বিজলি গোল 2020 আছে সামনে আমাদের যে গ্রীষ্মকালীন যে জাতটা বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি এটা আমাদের জানুয়ারি মাসের দশ তারিখ থেকে সুইং শুরু হবে যে কৃষক ভাইয়েরা বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি করছেন তারা তো জানেনি এবং আমাদের আরও একটা খুব ভালো একটা জাত আছে প্লান্ট এন্ড অ্যাগ্রোয়ের সতেরো সতেরো এই জাতটাও অনেকেই এখন জানাচ্ছে যে যেন অনেক ভালো এবং খুব সুন্দর মরিচ হয় তা যে সকল কৃষক ভাইরা আগাম মরিচ লাগানোর কথা ভাবতেছেন বা চিন্তা করতেছেন আপনারা তারা আমাদের সাথে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন যোগাযোগ করে আমাদের সাথে চারা সংগ্রহ করতে পারেন এবং শুধু চারা না বিভিন্ন রোগ বালাই আপনার কিভাবে লাগাতে হবে সার সব ব্যবস্থাপনা আমরা এই পরামর্শটা দিয়ে থাকি আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং যে ভাইরা নতুন আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন